প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। সমস্ত স্কুল ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত একটি খুশির খবর। ইতিমধ্যে কিন্তু কেন্দ্র সরকারের ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই scholarship থেকে ছাত্রছাত্রীরা নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কিন্তু প্রতি বছর বারো হাজার টাকা করে পাবে। কারা এই স্কলারশিপে আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে, কি কি ডকুমেন্টস প্রয়োজন, সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক।
শুরুতেই জেনে নেব ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপটা আসলে কি। সম্পূর্ণ তথ্য কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো, অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে। তো এখানে বলা হয়েছে মানব উন্নয়ন মন্ত্রকের অধীনে স্কুল শিক্ষা ও সাক্ষরতা বিভাগ দ্বারা পরিচালনা করা হয় এই scholarship. এই স্কলারশিপের সম্পূর্ণ অর্থ হল National Means cum Merit Scholarship Examination. এখানে মূলত অষ্টম শ্রেণী ছাত্রছাত্রীদের এই স্কলারশিপের পরীক্ষা নেওয়া হয় এবং এই পরীক্ষায় মেরিট লিস্টের ভিত্তিতে আগামী চার বছর পড়ুয়াদের scholarship দেওয়া হয়। সো প্রিয় স্টুডেন্ট, এখানে তোমাদেরকে বলে রাখি, এই যে National Means cum Merit Scholarship, এই স্কলারশিপে মূলত অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের কিন্তু একটি পরীক্ষা নেওয়া হয়। এই প্রতিযোগিতামূলক পরীক্ষায় তুমি যদি উত্তীর্ণ হতে পারো তাহলে কিন্তু একটি মেরিট লিস্ট বার হবে। ওই মেরিট লিস্টের ভিত্তিতে কিন্তু আগামী চার বছর তোমাদের এই scholarship দেওয়া হয়ে থাকবে। ক্লিয়ার? অর্থাৎ এই scholarship দেওয়া হবে। তো এই স্কলারশিপের পরিমাণটা কত আছে সেটাও কিন্তু আমরা এখানে সরাসরি উল্লেখ করেছি। তো এই স্কলারশিপের পরিমাণ কত আছে একটু দেখে নেওয়া যাক। তো এখানে কিন্তু সরাসরি উল্লেখ করা আছে, বলা হয়েছে অষ্টম শ্রেণীতে এই স্কলারশিপের পরীক্ষায় উত্তীর্ণ পড়ুয়াদের নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মোট চার বছরে বারো হাজার টাকা করে দেওয়া হয়। অর্থাৎ চার বছরে এই ছাত্রছাত্রীরা এই scholarship থেকে মোট আটচল্লিশ হাজার টাকা পাবে। এটা মূলত পড়াশুনোর খরচ বা বই খাতা কেনার জন্য দেওয়া হয়ে থাকে। সো প্রিয় স্টুডেন্ট, তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু বলা হয়েছে নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মোট চার বছরে কিন্তু তোমাদের বারো হাজার টাকা করে দেওয়া হবে। অর্থাৎ এই স্কলারশিপের মোট পরিমাণ হয়ে দাঁড়াবে কিন্তু আটচল্লিশ হাজার টাকা। এই টাকা মূলত তোমাদের পড়াশুনো বা বই খাতা খরচ বাবদ কিন্তু দেওয়া হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব এই স্কলারশিপে যোগ্যতা কী, অর্থাৎ এই স্কলারশিপে কারা এলিজিবিলিটি, কারা কারা আবেদন করতে পারবেন সেটা কিন্তু আমরা এখানে সরাসরি দেখে নেব। তো বলা হয়েছে এই স্কলারশিপের সুবিধা পাওয়ার জন্য ছাত্রছাত্রীদের এই স্কলারশিপের বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণের জন্য ছাত্রছাত্রীদের কয়েকটি যোগ্যতার প্রয়োজন। কী কী যোগ্যতার প্রয়োজন সেটির লিস্ট নিচে দেওয়া হয়েছে। সো প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু তোমাদের এই স্কলারশিপের বৃত্তি পরীক্ষায় কিন্তু তোমাদের উত্তীর্ণ হতে হবে এবং এই পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে হবে। তো অংশগ্রহণ করার জন্য তোমার যোগ্যতা কী কী দরকার সেটা কিন্তু আমরা এখানে নিম্নে আলোচনা করেছি।
তো বলা হচ্ছে ছাত্রছাত্রীদের অবশ্যই ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং সরকার স্বীকৃত স্কুলে পঠরত হতে হবে। তো তোমাকে প্রথমত এই ভারতের স্থায়ী নাগরিক হতে হবে এবং তুমি যে স্কুলে পড়ছো সেই স্কুলটা যেন সরকার স্বীকৃত অর্থাৎ গভর্নমেন্ট স্বীকৃত স্কুল হয়। তারপরে কিন্তু বলা হয়েছে ছাত্রছাত্রীদের অবশ্যই বিগত পরীক্ষায় অর্থাৎ সপ্তম শ্রেণী পরীক্ষায় পঞ্চান্ন শতাংশ নম্বর নিয়ে উত্তীর্ণ হতে হবে এবং এক্ষেত্রে এসসি এসটি ছাত্রছাত্রীরা পঞ্চান্ন শতাংশ ছাড় পাবে। তো এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে একটু টাইপিং মিস্টেক আছে, এখানে পাঁচ শতাংশ ছাড় পাবে উল্লেখ আছে, তো এখানে পঞ্চান্ন শতাংশ আছে। তো তোমাদেরকে বলে রাখি যে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে আবেদন করবেন ভাবছেন, অবশ্যই বিগত বছর পরীক্ষায় কিন্তু তোমাকে সপ্তম শ্রেণী পঞ্চান্ন শতাংশ নম্বর পেয়ে থাকতে হবে এবং যে সকল প্রার্থীরা এসসি এসটি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু সরাসরি পাঁচ শতাংশ ছাড় পেয়ে যাবে। ক্লিয়ার? এবং আরও বিস্তারিত তথ্য কিন্তু এখানে বলা হয়েছে। বলা হয়েছে আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে হতে হবে, অর্থাৎ তোমার যে ফ্যামিলি ইনকাম, এই ফ্যামিলি ইনকামটা দেখাতে হবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি আলোচনা করব অনলাইন আবেদন প্রক্রিয়া, অর্থাৎ কীভাবে তোমরা তোমরা অনলাইনে আবেদন করবেন সেটা কিন্তু দেখাবো। তো তোমাদেরকে বলে রাখি, এখানে মূলত বলা হয়েছে এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য ছাত্রছাত্রীদের অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। ছাত্রছাত্রীরা কীভাবে আবেদন জানাবে সম্পূর্ণ পদ্ধতি কিন্তু স্টেপ বাই স্টেপ নিচে দেওয়া হলো। তো প্রথমে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেটাও কিন্তু উল্লেখ করেছি এবং আমি ডেসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply বলে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি নিজের মোবাইল ফোন থেকে কিন্তু আবেদন করতে পারবে। বলা হয়েছে ছাত্রছাত্রীদের প্রথম ধাপে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এরপর নাম, বাবার নাম, জন্ম তারিখ, বাংলা শিক্ষা I D, mobile number, email I D দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়াকালীন একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে। পরবর্তীতে এই পাসওয়ার্ড দিয়ে ছাত্রছাত্রীরা লগ ইন করতে পারবে। তো তোমাকে প্রথমত বলে রাখি, এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে তোমার নাম, তোমার বাবার নাম, জন্ম তারিখ, বাংলা শিক্ষা আইডি, মোবাইল নাম্বার দিয়ে একটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া বানাতে হবে। সেখানে কিন্তু তোমার নির্দিষ্ট একটি পাসওয়ার্ড থাকবে, সেই পাসওয়ার্ড দিয়ে কিন্তু পরবর্তীতে লগ ইন করবে এবং লগ ইন করার পরে অনলাইন অনলাইন অ্যাপ্লাই এর পরবর্তী ধাপে রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তাহলে সম্পূর্ণ আবেদনের ড্যাশবোর্ডটি কিন্তু তোমাদের সামনে খুলে যাবে। এরপর আধার নাম্বার, বসবাসকারীর ঠিকানা, স্কুলের বিবরণ, সপ্তম শ্রেণীর রেজাল্ট ও আবেদনকারী সম্পর্কে আরও কিছু তথ্য পূরণ করতে হবে। এছাড়াও কিন্তু বলা হয়েছে আবেদনকারীর ব্যাংক ডিটেলস আপলোড করতে হবে এবং আবেদনকারীর ছবি আপলোড করতে হবে। এরপর সর্বশেষ সাবমিট অপশানে ক্লিক করে আবেদনপত্রটি সাবমিট করতে হবে এবং আবেদনপত্রটি প্রিন্ট আউট করে নিতে হবে। অর্থাৎ যে সাবমিট করবে, সাবমিট করার আগে তার আগে ভালো করে সমস্ত তথ্যটা খুঁটিনাটি করে দেখে নেবে, খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নেবে। তারপরে ফাইনাল সাবমিট করার আগে আর সব কিছু দেখার পরে তোমরা ফাইনাল সাবমিট করবে, তারপরে কিন্তু একটি হার্ড কপি প্রিন্ট জেনারেট করে নেবে। ক্লিয়ার? এরপরে কিন্তু বলা হয়েছে ডকুমেন্টস আপলোড। তো তোমাদের কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো বলা হয়েছে এই পরবর্তী ধাপে ছাত্রছাত্রীদের আবেদনপত্রে প্রিন্ট আউটের স্কুলের প্রধান শিক্ষকের সই করিয়ে সেটি আবার আপলোড করতে হবে এবং বিডিও ইনকাম সার্টিফিকেট আপলোড করতে হবে। এর সাথে যদি কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে কাস্ট সার্টিফিকেটও অবশ্যই আপলোড করতে হবে। তো তোমাদেরকে বলে রাখি, যে যে ডকুমেন্টসগুলো আপলোড করবে, তো প্রিন্ট জেনারেট করার পরে কিন্তু তোমাদের যে প্রধান শিক্ষক আছে সেই শিক্ষককে কিন্তু সই করিয়ে সেটা আপলোড করতে হবে। এর সঙ্গে বিডিও ইনকাম সার্টিফিকেট কিন্তু সেটা আপলোড করতে হবে এবং যদি তোমরা তোমাদের কাস্ট সার্টিফিকেট থাকে সেটাও কিন্তু আপলোড করতে হবে। ক্লিয়ার? তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ফুড নোটও উল্লেখ করা আছে। সম্ভবত তোমাদের একুশ বারো দু হাজার পঁচিশ ওয়েস্ট বেঙ্গলে কিন্তু পরীক্ষা হবে। তো এখানে উল্লেখ করা আছে, তোমরা একটু দেখে নিও। এবং এখানে বিষয় এবং তথ্য বা লিঙ্কও আমি এখানে দিয়ে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো date of submission online application start at সাত আট দু হাজার পঁচিশ, লাস্ট ডেট কিন্তু নয় নয় দু হাজার পঁচিশ। অর্থাৎ যে সমস্ত স্টুডেন্ট ভাবছেন যে এই পদে আবেদন করবেন তাহলে কিন্তু এই নয় নয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে, অর্থাৎ করে নিতে হবে। এবং অফিসিয়াল বিজ্ঞপ্তি এখানে তোমরা অফিসিয়ালভাবে ডাউনলোড করে নিতে পারবে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। এবং এখানে কিন্তু মূলত গুরুত্বপূর্ণ একটি তথ্য এখানে উল্লেখ করা আছে, সরাসরি রেজিস্ট্রেশন করতে পারবে, সেই লিঙ্কটাও কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং ডেট অফ এক্সামিনেশন পরীক্ষার সম্ভাব্য তারিখ কিন্তু একুশ বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ ডিসেম্বর মাসে পরীক্ষা হওয়ার একটি সম্ভাবনা আছে। তো scholarship বৃত্তি পরীক্ষার সিলেবাস, বিগত বছরের প্রশ্নপত্র সহ পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন আপডেট অবশ্যই পরবর্তী একটি ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো এবং সমস্ত বিস্তারিত তথ্য পেয়ে যাবে। এই ছিল আজকের very very most important video. যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।